গত ব্লগে আমার অনেক ভালোবাসার আপুরাই জিজ্ঞেস করেছিল যে, আমি হয়তো বলেছি, হয়তো কেউ আর কি ভালোভাবে শোনে নাই বা কেউ শুনেছে যে এগুলা কি এত সুন্দর, মানে সবাই অনেক পছন্দ করেছে এই ট্রেগুলা। এগুলা হচ্ছে ট্রে, মেহমান আপ্যায়ন করে যে ফল, চা, বিস্কিট এগুলা দেয়, এগুলা সবগুলাই ট্রে। আমার এখানে যতগুলা আছে এর চাইতে আরও বেশি ছিল। আমার ননস ননদ সবার বাসায় এগুলা আছে। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড যখন সিঙ্গাপুর ছিল তখন আর কি বিদেশ থেকে আনছে আর কি। তো আজকে এগুলো উঠিয়ে রাখলাম, তো সবার সাথে একটু শেয়ার করলাম। এগুলা আর কি ট্রে, এগুলা বাহিরে থেকে আনছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে সংসারের অন্য কোনো কাজ আর দেখাবো না। আজকে আমি খাসির মাংস রান্না করেছিলাম। তো কিভাবে খাসির মাংস রান্না করলে একটু গন্ধ আসবে না, তো সেটাই আর কি। আসলে সবাই তো রান্না বান্না করতে পারে, তারপর আমি যেভাবে রান্না করি সেটা আর কি একটু শেয়ার করলাম। তো এখানে দেড় কেজি খাসির মাংস আর পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, আর আমি যেহেতু একটু পেঁয়াজ আর কি বেশি খাই, তো এখানে আরও কম দিলেও হবে, সমস্যা নেই। আর এদিক দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় জিরা, তারপর গোলমরিচ, তারপর গরম মশলা যা আছে আর কি সবগুলো আর কি পাটায় বেটে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচটা আর কি দিয়ে দিয়েছি। তা এখানে কিন্তু কাঁচামরিচটা পরে দিলেও হয়। তো আমি কি করি, রান্না শুরুতে পেঁয়াজের সাথে যে কোনো তরকারি রান্না করি আমি কিন্তু কাঁচামরিচ কয়টা আর কি পেঁয়াজের সাথে দিয়ে দেই, আবার পরে আর কি তিন চারটা দিয়ে দেই, এভাবে আর কি রান্না করি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবেন অবশ্যই যদি মনে করেন যে লাইক দেওয়ার যোগ্য। তো এদিক দিয়ে কিন্তু পেঁয়াজটা আমার একটু বাদামি কালার হয়ে গেছে, তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। তো খাসির মাংস যেহেতু একটা গন্ধ আসে সেজন্য আসলে মশলাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর মাংসের মধ্যে দেখা গেছে যে আদা বাটাটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর পেঁয়াজটাও একটু বেশি করে ভেজে নিলে আসলে ভালো। আর এদিক দিয়ে কিন্তু আমি তেজপাতা, গরম মশলা এগুলোও দিয়ে দিয়েছি। তো ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটু অল্প একটু আর কি গরম পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর আমরা কিন্তু হলুদ মরিচের গুঁড়াটা আর কি একসাথে আর কি মিক্স করে খাই। দেখা গেছে যে যখন মিক্স করি তখন হচ্ছে দুই চামচ হলুদ আর এক চামচ আর কি মরিচের গুঁড়া একসাথে করে এইভাবে আর কি মশলাটা আর কি একসাথে রেখে দেই।
এটা করাতে সুবিধা কি, আমার দুইটা আর কি বক্স লাগে না, একটা বক্সেই আমি রেখে দেই। তো এভাবেই রাখি আর কি। তো দিয়ে দিলাম ওই হলুদ মরিচের গুঁড়া, তারপর এখানে তো বাটা মশলা দিয়ে দিলাম। তারপর এদিক দিয়ে কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে আর কি কষিয়ে নিয়েছি। যখন আর কি তেলটা আর কি বেশি আসছে, আর আমার তেলের পরিমাণ কিন্তু প্রথমে একটু কম হয়ে গেছিলো, তো পরে আবার একটু দিয়ে দিলাম একটু তেল। তো মশলা কষানো হয়ে গেছে, তো আমি খাসির মাংসগুলো দিয়ে আর কি ভালো মতো নেড়ে ছেড়ে আর কি মিক্স করে দিলাম। তারপরে একটু উল্টো পাল্টেও দিলাম। তো এই মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে আর কি কষিয়েছি। আর আজকে অনেক সময় নিয়ে কষিয়েছি কেন, তো ওই দিন তো আমি খাসির কলিজা, গিলা, ব্যবসা ওইগুলো আর কি বোনা করেছিলাম। তো আমি কিন্তু বাজা বাজা করে নিয়েছি, তারপর আমার কাছে কিন্তু খেতে ভালো লাগে নাই। সবাই বলেছে ভালো হয়েছে, কিন্তু আমার কাছে কেমন জানি একটা একটু আর কি গন্ধ আসছে। তো আজকে ভাবলাম যে একেবারে মনের মতো করে রান্না করব। সত্যিই কিন্তু মনের মতোই হয়েছে। আর সাদা ভাতের সাথে খাসির মাংস, তাও আবার আলু দিয়েছি একটু, এত মজা হয়েছে কি বলবো, সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। আর আমাদের ফ্যামিলিতে তো লোক সংখ্যা অনেক, যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানে আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা আমরা মোট সাতজন। তো সাতজনের এক বেলাই কিন্তু হয়ে গেছে। তো এদিক দিয়ে কিন্তু আলু তো শুরুতেই আমি বেজে নিয়েছি। আসলে কয়েক টুকরা আলু দিলে আমার ছেলেমেয়েরা একটু পছন্দ করে আর আমিও পছন্দ করি। তো আলু দেওয়ার পরও কিন্তু কিছুক্ষণ আর কি কষিয়ে নিয়েছি। আর এই ননস্টিকের হাঁড়িতে কষানোর একটাই সুবিধা, বেশি একটা লাগে না কড়াইয়ের মধ্যে আর কি, তো সেই জন্যই এটাতে আজকে রান্না করলাম। তো আমি কিন্তু এদিক দিয়ে গরম পানি দিয়েও কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্না করেছি। আর আজকে যেহেতু কোনো সবজি কাটাকুটির ঝামেলা ছিল না বা অন্য কিছু আর কি কাটতে হয় না, তো পেঁয়াজটা আর কি একটু বেশি পরিমাণে কেটে রেখেছি যাতে আর কি আগামীকাল আমার হয়ে যায়। তো এদিক দিয়ে একটু কাজ আমার এগিয়ে গেল। তো ওইটা আর কি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আমার রান্না বান্না আর কি কমপ্লিট। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডের তো খিদা লেগে গেছে। আর গরুর মাংস বলেন খাসির মাংস বলেন যেদিন রান্না করি ওনার আবার একটু তাড়াতাড়ি খিদা লাগে। তো এগুলো দেওয়ার পরেও কিন্তু আরও একবার দিতে হয়েছে আর কি। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন রান্নাটা আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।